হ্যালো সবাইকে, Portugal Dream এর ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সিসের সমস্যা লোকজনের কাটতেছেই না। SIS নিয়ে এর আগে আমি একটা ভিডিও করেছি, আজকে আবার SIS নিয়ে আরো আলোচনা করার জন্য এই ব্লগটা তৈরি করছি। তো আশা করি আপনাদের উপকার হবে। আপনারা এটা শেয়ার দিতে পারেন, অনেকের হয়তো উপকার হবে, বা আপনারা এটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকেন, হয়তো আরো নতুন ইনফরমেশন আসলে আপডেট পেতে পারবেন। তো সিসের যে সমস্যাগুলা এইগুলা তো আছে, আর হচ্ছে আপনার পিসিসির ফালতা, এই দুইটাই বেশি আসতেছে। সো আলটিমেটলি SIS নিয়ে অনেকেই বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে নষ্ট করতেছেন, সময় নষ্ট করতেছেন। আসলে এটা যদি আপনি সুন্দর একটা প্রসেসের মাধ্যমে আগান, এটা আপনি ইজিলি কাটাইতে পারবেন নিজে নিজে। আসলে ইজিলি নিজে নিজে কাটাইতে পারবেন বলতে আমি ওই সেন্সে বলছি যাতে আপনার অন্য কোনো জায়গায় সময় নষ্ট না হয়, টাকা না যায়। কারণ এটা আসলে কোনোভাবেই কনফার্ম করে বলতে পারে না যে আপনার কেউ এটা কাটায় দিবে, এরকম কোনো গ্যারান্টি নেই। যদি কেউ বলে তাহলে আপনার তার থেকে অ্যাভয়েড করাই ভালো, কারণ এটা এমন কোনো না যে গ্যারান্টি দিয়ে কাটায় দিবে। আসলে সিসটা তো আপনারা জানেন বিভিন্ন কারণেই দেয়। ইউরোপের অন্য দেশে যদি আপনি এর আগে থাকেন বা আসার সময় যদি অন্য কোনো দেশে ফিঙ্গার টিঙ্গার রাখে এই কারণে, তো এই ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়তো করার দরকার নেই, আপনারা হয়তো জানেন সিসের কারণগুলো। এবং বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা নিজেরাই জানেন যে কি কারণে সিসটা আসে। তো এখন মনে করেন যে যদি SIS আসে, আইমা সাধারণত 10 দিনের সময় দেয় রেসপন্স করার জন্য। তো যেটা করবেন ফার্স্টেই পর্তুগালে একটা ভালো উকিল ধরবেন। উকিল ধরে আপনি ফার্স্টে যে কাজটা করতে হবে, 10 দিনের মধ্যে একটা রেসপন্স করতে হবে। আপনি সাধারণত উকিল দিয়ে বলবেন, সময় চাবেন আপনার এটার জন্য যে আমার 10 দিনে হবে না, আমার আরো বেশি সময় লাগবে, আমি সাপোর্টিং ডকুমেন্টগুলো জমা দিচ্ছি। এই জন্য একটা রিকোয়েস্ট করবেন উকিলের মাধ্যমে, যাতে এটা আপনাকে সময় দেওয়া হয়। তো এইটা আপনি 10 দিনে আসলে এটা রেজাল্ট বের করতে পারবেন না। সো আলটিমেটলি এইটাই হইল ফার্স্ট স্টেজ। এবং ভালো উকিল ধরবেন, সরাসরি নিজে কথা বলবেন উকিলের সাথে, নিজে যাবেন, কারো মাধ্যমে না যাওয়াই ভালো, সময় আর টাকা দুইটাই বাঁচবে। এখন উকিলরা কিরকম চার্জ করে, এটা আসলে এক এক উকিল এক এক রকম চার্জ করে, বাট আলটিমেটলি শুধুমাত্র এইটুকের জন্য দেখা গেছে যে আপনার 100 ইউরো কেউ নেয়, কেউ 150 ইউরো নেয়, কেউ 200 ইউরো নেয়। এটা আসলে ডিপেন্ড করে, এটা আসলে উকিল টুকিল ভ্যারি করে কে কত টাকা নেয়। তো মোটামুটি এর মধ্যে আপনি মোটামুটি এই রেসপন্সটা পাওয়ার জন্য আপনি এনাফ। সো আপনি এই কাজটা করবেন, সময় চাবেন এবং এই ডকুমেন্টটা সাথে রাখবেন। তারপরে আপনি যে কাজ করবেন, যে দেশে আপনি SIS আছে ওই দেশে কাটানোর চেষ্টা করবেন। এবং সাধারণত যে দেশে SIS দেয় এটা কিন্তু কোর্ট থেকে আসে, কোর্ট থেকে ডিসিশনটা দেয়। ওই দেশে কোর্টে এটাকে আপনার রিকোয়েস্ট করে এটাকে ক্যান্সেল করতে হবে।
তো আপনি যদি মনে করেন ওই দেশে যেতে পারেন তো খুব ভালো, যদি না যেতে পারেন, অনেকে হয়তো থাকেন এই কারণে বলতেছি। আর যদি আপনি পর্তুগালে থাকেন, পর্তুগাল থেকে আপনি হয়তো দেখা গেছে ওই দেশে এখন কারোর সাথে যোগাযোগ নাই, আপনি বা ওইখানে কাউকে চিনেন না বা হয়তো চিনেন। আসলে কারো মাধ্যমে দিলে আপনার সময় নষ্ট হবে, টাকাও নষ্ট হবে, বেশিরভাগ ক্ষেত্রেই হয় আর কি। তো এর থেকে যেটা করবেন, নিজে নিজে চেষ্টা করবেন ওই দেশে একজন ভালো আইনজীবীর সাথে যোগাযোগ করতে। এখন ভালো আইনজীবী কিভাবে পাবেন? এখন আসলে গুগলে আপনি সার্চ করে আইনজীবী কয়েকজন দেখবেন, তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কেউ যদি আপনাকে পজিটিভলি অ্যান্সার দেয়, তো আপনার সাথে যদি মিলে কথায় কাজে, তাহলে আপনি চেষ্টা করে দেখতে পারেন। এটা একটা অপশন আছে, কারণ ভালোর আসলে শেষ নাই এবং কে ভালো কে মন্দ এটা বোঝা ডিফিকাল্ট। আরেকটা সোর্স হচ্ছে কেউ যদি আপনার পরিচিত রেফারেন্সে করে থাকে এর আগে ওই উকিলের মাধ্যমে, সো এইভাবেও যাইতে পারেন, এটাও একটা অপশন আছে। 3 নাম্বার অপশন, মনে করেন আপনি কোনো কিছুই জানেন না, কাউকে চিনেন না বা আপনার কোনো উপায় নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন, ওই দেশগুলাতে দেখবেন যে ইমিগ্রেশন নিয়ে কাজ করে এরকম অনেক অ্যাসোসিয়েশন আছে, যেমন আপনার রেড ক্রস আছে, তারপরে আপনার মনে করেন সিমাদ আছে ফ্রান্সে। তো এরকম বহুত অ্যাসোসিয়েশন আছে ওই দেশে। যদি আপনি বেশ কিছুদিন থেকে থাকেন আপনার জানার কথা যারা ইমিগ্রেন্টদের নিয়ে কাজ করে। তো ওই ধরনের অ্যাসোসিয়েশনের সাথে কন্ট্যাক্ট করবেন, ডিটেলস খুলে বলবেন এবং বলবেন আমাকে এইটা রিমুভ করার জন্য একটা ভালো আইনজীবী দাও। তখন তারা হয়তো একটা লিস্ট দিবে আপনাকে, ওই আইনজীবীগুলা, তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি ডিটেলস বলবেন, উকিলের কাছে কোনো কিছু লুকাবেন না, ডিটেলস বলবেন এবং বলবেন এটা আমার যত তাড়াতাড়ি সম্ভব কোর্ট থেকে এটা আপিল করে এটা আমাকে রিমুভ করার চেষ্টা করো। এবং ইন the mean time যে কাজগুলো করবেন সব কিন্তু ডকুমেন্টগুলো আপনি রেডি রাখবেন। আপনার পাসপোর্টের কপি, আপনার সেফ এন্ট্রি যে আছে কপিটা, ম্যানিফেস্টো ইন্টারেস্ট, এইগুলা আপনি যে আসছিলেন পর্তুগালে এটার যে ডকুমেন্ট, মানে সোজা কথা যে সব ডকুমেন্টগুলো প্রমাণ করে আপনি এতদিন পর্তুগালে ছিলেন, আপনার কাজের কন্ট্রাক্ট, আপনার পে স্লিপ, আপনার জুনতার কপি, এই সবগুলা ডকুমেন্ট আপনি একটা সেট করে তাকে দিবেন এবং একটা সুন্দর কভার লেটার দিয়ে দিবেন। কারণ উকিলরা অনেকের সাথেই কাজ করে, সবার ইনফরমেশন সবসময় তাদের মাথায় থাকে না, তারা ওইভাবে মাথায় নিয়ে ঘুরেও না। আলটিমেটলি কভার লেটারে সুন্দর করে লিখে দিবেন যে আমি এতদিন থেকে পর্তুগালে আছি, আমি ওই দেশে ছিলাম বা ওই দেশে এই সমস্যা ছিল, আমার স্টুডেন্ট হিসেবে আসছিলাম বা স্টুডেন্টদের পরে আমি এখানে জবের অফার পেয়েছি, আমি চলে আসছি, তো আমার সাথে কন্ট্যাক্ট নাই ওই দেশের, তো এই কারণে হয়তো তারা আমাকে না পেয়ে সিসে নাম দিয়ে দিছে, মানে যেসব কারণে দিয়ে থাকে, বা আমি ট্যুরিস্ট ভিসায় আসছিলাম, মানে এক একজনের এক এক সমস্যা। আপনি যে সমস্যা ওইটা লিখবেন যে এসেছিলাম কিন্তু আমি ওই দেশে থাকি না, এখানে আমি জব পাইছি, আমি এখানকার ট্যাক্স পেয়ার পর্তুগালের, আমি এখানকার সবকিছু আইন মেনে চলতেছি, তো রেসিডেন্সির জন্য করছি, কিন্তু এটার জন্য এটা আসছে, সিসটা আসছে এবং এটা রিমুভ করার জন্য রিকোয়েস্ট করা হইলো। এই মর্মে একটা আপনি সুন্দর করে গুছায় উকিলকে দিবেন, যাতে উকিল এটার সাথে লজিক্যালি অনেক কিছু অ্যাড করে যাতে কোর্টে সাবমিট করতে পারে। এবং আপনি যদি কোনো কারণে ক্রিমিনাল অফেন্সের জন্য সিস আসে তাহলে কিন্তু সম্ভাবনা নাই বললেই চলে রিমুভ হওয়ার। কিন্তু নর্মাল যদি আসে যে আপনি ভিসা নিয়ে আসছিলেন, ওই দেশে থাকেন নাই, আপনি পরে পর্তুগালে এসে থাকা শুরু করছেন, এই কারণে যদি আসে ইজিলি রিমুভ করতে পারবেন। অ্যাসাইলামের ক্ষেত্রেও দেখা গেছে যে অ্যাসাইলাম কেস যদি শেষ না হয় তখনও অনেকের সিস চলে আসে। এই ক্ষেত্রে আসলে আইনজীবী ভালো পরামর্শ দিতে পারবে যে কি টেকনিক্যাল ওয়েতে এটারে কভার করা যায়। তো এটা একটা অপশন আছে। এখন আপনারা উকিলের সাথে কথা বলে ডিটেলস, এবং সব উকিলের সাথে কিন্তু আপনার অ্যাডজাস্ট হবে না। আপনি দেখবেন যে উকিল আপনাকে রেসপন্স করে, আপনাকে সময় দেয়, চেষ্টা করবেন তার সাথেই কন্ট্যাক্ট করার, নাহলে কিন্তু এন্ড অফ the day কোনো লাভ হবে না। কারণ দেখা গেছে উকিল টাকা নিবে, আপনি রেসপন্স করবেন, আপনাকে সময় দিবে না, সে কি করলো না করলো কিছুই জানতে পারবেন না। আলটিমেটলি কিন্তু আপনার সময় আর টাকা দুইটাই যাচ্ছে। অনেক বড় উকিল দেখা গেছে নিজেরা কন্ট্যাক্ট করতে পারে না, তাদের সেক্রেটারি আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যদি তাদের সেক্রেটারিরা ফিডব্যাক দেয় ঠিক মতো, তাহলে ওই উকিলগুলার সাথে আপনার কন্টিনিউ করা উচিত। এবং ইন the mean time কিন্তু আপনার পর্তুগালে সবকিছু চালু রাখতে হবে, আপনার ট্যাক্স কাজ এইসব কিন্তু চালু রাখতে হবে, তাইলে আপনার সুবিধা হবে। যদি এগুলো বন্ধ করে দেন তাহলে কিন্তু সমস্যা এটা। তো এই একটা ভেজাল এই জিনিসগুলা। সো আলটিমেটলি এই তো আপনার অ্যাসোসিয়েশনের মাধ্যমে যদি যান, কারো রেফারেন্সে যদি যান, বা ইন্টারনেট থেকে খুঁজে পান, যাদের মাধ্যমে পাবেন এই উকিলগুলা, তাদের সাথে আপনি সরাসরি কন্ট্যাক্ট করবেন। ভায়া হয়ে কন্ট্যাক্ট না করাই ভালো, তাহলে আপনার টাকা আর সময় দুইটাই বাঁচবে। সো তারপরে যে কাজগুলো করবেন, আপনি যে ডকুমেন্টগুলোর কথা বলছিলাম, এই ডকুমেন্টগুলা এবং আপনি যে আইমাতে সময় চাওয়ার যে একটা অ্যাপ্লিকেশন করছিলেন, এটার যদি যেসব ডকুমেন্ট যদি তারা রেসপন্স করে না করলেও যে অ্যাপ্লিকেশন করছিলেন তারা যে রিসিভ করছে, এই সবগুলা ডকুমেন্ট আপনি যেই দেশে কোর্টে অ্যাপ্লাই করবেন ওই দেশের ভাষাতে আপনি ট্রান্সলেট করে এটাকে আপনার নোটারি করে তারপরে উকিলকে দিবেন জমা দেওয়ার জন্য। মানে জমা দেওয়ার জন্য উকিল জানে কি কি দিতে হবে, রেডি করে দিবেন আর কি ফাইলটা। আর যদি আপনি নিজে না পারেন তাহলে উকিলকে বলবেন এগুলা করে দিতে, মানে সে জানে হয়তো কোত্থেকে এগুলো ট্রান্সলেট করে এইগুলা নোটারি করে রেডি করা যাবে, সেটা আপনাকে পরামর্শ দিবে। বা আপনি যদি নিজে চান, নিজ উদ্যোগে এগুলা ফাইল সুন্দর করে রেডি করে উকিলকে দিবেন, কিন্তু সাথে একটা কিন্তু কভার লেটার অবশ্যই দিবেন, আপনার কি সমস্যা, কি কারণে আপনার সিস আসছিল, এবং এইটার জন্য যে আপনার যে নিজের এক্সপ্লেনেশনটা কিন্তু কভার লেটারে লিখে উকিলকে দিবেন। তো তারপরে উকিল আপনার জন্য ওই দেশের কোর্টে এটা রিমুভের জন্য আবেদন করবে। এখন আসলে আলটিমেটলি এরপর আর কিছু করার থাকে না, ওয়েট করতে হবে। ওয়েট আপনি সবকিছু কন্টিনিউ করবেন, ওয়েট করবেন। এখন এটা কতদিন লাগে এটা আসলে বলা ডিফিকাল্ট। তো আমার এই ভিডিও যারা দেখতেছেন এর মধ্যে যদি কেউ SIS কাটায় থাকতে পারেন, আমার সাথে একটু যোগাযোগ করেন বা কমেন্টস জানায়েন, যাতে অন্য কোনো মানুষ এটা দেখে উপকৃত হয়। মানে একটা ইনফরমেশন শেয়ার করলে আরেকজন জানলে জিনিসগুলো সুবিধা হয় এবং মানুষ উপকৃত হয়। তো চেষ্টা করবেন কমেন্টস করে জানানোর যে হ্যাঁ, আপনার ওই দেশে SIS ছিল, আপনি এই প্রসেসে কাটাইছেন, তো মানুষ জানতে পারবে। বা আমাকে ইমেল করতে পারেন, আমার ফেসবুক পেজ আছে ওইখানেও জানাইতে পারেন, বা আমার সাথে যদি আপনি লাইভে এসে কথা বলতে চান এবং সবাইকে ওপেনলি জিনিসগুলো যাতে জানার সুযোগ করে দিতে চান সেটাও করতে পারেন। এটা হাইলি অ্যাপ্রিসিয়েট করা হবে। আর এছাড়া যদি আপনার ক্যামেরার সামনে না আসতে চান, ব্যক্তিগতভাবে আপনার ডিটেলসগুলো যদি দিতে চান, ডিটেলস তো না, আপনি কিভাবে কি করছেন, কোন দেশ থেকে কি হয়েছিল এবং কতদিনে কাটছে, তো চাইলে শেয়ার করতে পারেন। এগুলা হয়তো আমি এই স্টোরিটা শেয়ার করলে হয়তো যাদের সমস্যা তাদের উপকার হবে। So ultimately end of the day সবাই আসলে এই সমস্যা থেকে মুক্তি পাক, এটাই আমাদের কামনা। তো সবাই সবার ফ্যামিলির সাথে দেখা করতে পারুক, সুন্দর সময় কাটাতে পারুক, এই ভেজাল থেকে মুক্ত হোক, এটাই আসলে দিন শেষে চাওয়া। এছাড়া আসলে মানে যে কষ্টের মধ্যে দিয়ে মানুষ যায় এটা আসলে কিন্তু মানে আনবিলিভেবল এটা। তো পর্তুগালের এই সমস্যাটা এখন প্রকট, অনেকেই SIS নিয়ে সমস্যায় পড়তেছেন। তো আশা করি সবার সমস্যা কেটে যাক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ব্লগে দেখা হবে।